হ্যালো বন্ধুরা, মাছের রাজা দিল বর ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও চলেছি ছিপ ফেলতে। আজকের গন্তব্যস্থল বেহালা সরসুনা। তা যাচ্ছি, গিয়ে দেখাচ্ছি কীরকম কী পরিস্থিতি হচ্ছে, আর সঙ্গে থাকবেন। চেষ্টা করব যতটা পারবো এদিক ওদিকে কীরকম খেলো সেটাও আপনাদের সামনে তুলে ধরার, আর সঙ্গে তো আমাদের ছিপ ফেলা থাকছেই। তাহলে চলুন দেখতে থাকুন। তো আমাকেও দেখা, ছোটো ভাইটাকে একটু না দেখালে হবে? এদিকে এদিকে ছাতুর টোপ দেওয়া হলো, ঠিক আছে। দীপ দত্ত এসছে আর আমি এসছি, সঙ্গে কিরণ আছে। যে দাদা একটা মাছ খেয়েছে দেখা, পাশে সেটা তারপরে সেটা মাছ খেয়েছে দেখুন। তা আজকে এইমাত্র এলাম, এখন টোপ মাখা চলছে। দীপ দুটো কাতলা ধরেছে, ওই ছোটো ছোটো হবে। হ্যাঁ, ও কিরণ ধরেছে, সরি না কিরণ বলছে কিরণ ধরেছে, আচ্ছা দীপ ধরেনি। যাই হোক, দীপ কিছু পারেনি, তবে সিটটা ভালো তুলেছে। দেখা যাক, সারাদিন পড়ে আছে কিরম হয়, আপনাদের পরে দেখাচ্ছি।
দেখে নাও, দেখে নাও, ঠিক আছে, দেখে ট্রেনিং দিয়ে দিয়েছে। কি মনে করছো ধরতে লুকাতে পারে সব কিছু পারে।
এ সুমন যাও না,
তো যেমন দেখছেন মাছ ধরা চলছে, একটা সাইজের মাছ খেয়েছিল, মোটামুটি সাইজের, তা সেটাই খেলাচ্ছিলাম।
এ সুমন যাও না। ওইটা আমি দিয়েছিলাম না, ওই এটা।
সেই ভিডিওই কিরণ করেছে এবং সেটাই আমি আপনাদের সামনে উপস্থিত করছি।
হ্যাঁ।
এর সঙ্গে বলি, কালকে সারা দিন দারুণ মজা হয়েছে। যেরকম বললাম আগেই বলেছি, দীপ সিটটা ভালো ছিল, তুলেছিল। আমাদের সিট নাম্বার ছিল আজকে আঠেরো। তা মাছ ভালোই হচ্ছিল, এদিক ওদিকে মাছ খেয়েছে, খারাপ না।
দাদা কিছু বলবেন?
হ্যাঁ, সেই ভিডিওটাই আমি আপনাদের সামনে উপস্থিত করেছি।
কোথায় মাছ
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও করার অনুপ্রেরণা পাই। আপনারা সাপোর্ট না করলে সেটা সম্ভব না, তাই প্লিজ সাপোর্ট মি। আর যেরকম বললাম, ভিডিওটা আপনারা দেখতে থাকুন। মাছটা বেশ জোর করছিল, কারণ মাছটা যেরকম বললাম একটু সাইজের ছিল, আর মাছটা দৌড়ায়নি, কাছে এসে অনেক জোরে জোরে করছিল।
হ্যাঁ দীপদা, ল্যান্ডিং কেন?
তা দেখতে থাকুন আপনারা। আর আমাদের কীরকম কী মাছ হলো, কীরকম রেজাল্ট হলো ভিডিও শেষে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরেছি, তাই পুরো ভিডিওটা দেখবেন। আর প্লিজ আবারও বলছি, একটু সাপোর্ট করবেন, যাতে আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে আমি উপস্থিত করার অনুপ্রেরণা পাই।
দেখছি চেষ্টা করতে হচ্ছে একদম নিজের জায়গা থেকে নিয়ে যাবো।
Thank you very much, পাশে থাকবেন।
দেখি কতটা যাওয়া যায়।
দেখে এদিকে আসি, লাইটের এগেনস্টে যাচ্ছে।
মাছ ওখান দিয়ে উঠবে। ঠিক আছে যাও।
এই দাঁড়াও,
এই যা কাটা একটা ডিপ ল্যান্ডিং দে, ডিপ ল্যান্ডিং দে, ডিপ ল্যান্ডিং দে। বাড়া মাথা খারাপ আছে তোর? এই ডিপ সময় মনে করাস না।
ধর একই সাইজ।
কাদলা মা কলটে
চল চল
তলা দিয়ে তলা দিয়ে দাদা ছিপগুলো চাকা
এবার এবার টাকা, এবার টাকা, এবার টাকা। হ্যাঁ কিরকম মাছ
নিয়ে নিয়ে
কিরকম রাখতে ধরে। এটা ঠিক আছে, এই দিকেরটা ঠিক আছে, তোমার দিকেরটা ঠিক আছে। দাঁড়াও,
ধরে রাখো, হালকা করে ঢেলে ধরে রাখো। চাগিয়ে হাতটা চাগিয়ে রাখো দাদা।
এই দুটো নিয়ে নিয়েছে দাদা। হ্যাঁ মাছটা দৌড়ায়নি বুঝলে তো। হ্যাঁ এই দেখো না কি করবো বলো দাদা, তুই দুটো রাখো, এদিকেই আছে মাছ, দৌড়ায়নি তো।
হালকা আগে
এদিকে দিয়ে দাও, এদিকে দিয়ে দাও, ছিপটা এদিকে দিয়ে দাও।
ছিপটা তুই তুই যখন যা কেটে দিচ্ছি, তুই ছিপটাকে ইয়ে করা
ছিপটা সরিয়ে না।
নিয়ে আয়।
কিরণ কুমার ঘোষ, দীপ দত্ত, এটা আমার মোটা দাদা, মোটা দাদা। আচ্ছা এই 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 আজকে আমরা এসছিলাম বেহালা সরসুনাতে। এই যে দীপ দত্ত, সুমন দত্ত, মোটা মোটা ভালো করে দেখে নাও, মোটা সুমন দত্ত মোটা। আচ্ছা কিরণ কুমার ঘোষ, আর এটা হচ্ছে বাবাই। আজকে আমরা এসছিলাম সরসুনা পুকুরে বেহালার কম্পিটিশানে ছিপ ফেলতে। তা টুকটাক মাছ খাচ্ছে, খাচ্ছে না তা না, মাছ খাচ্ছে, দুই আড়াই মাছও খেয়েছে, চারা কাতলাও খেয়েছে। তা ভিডিও তো আমি আপনাদের দেবই পুরো ভিডিওটা। তা মোটামুটি কি মাছ হয়েছে আপাতত আমাদের সেটা আমি দেখাবো আপনাদের, একটু দেখতে থাকুন। আজকে আমাদের কি মাছ হয়েছে কিরণ দেখাচ্ছে। তোল ওপরে তোল, এখানে রাখ, এখানে এইখানে এইখানে রাখ, এইখানে রাখ,
মাপে যাবে তো।
এটা ঠিক কর। মাছ এই হয়েছে, টুকটাক মাছ খাচ্ছে, খাচ্ছে না তা না, এদিক ওদিক সব দিকেই মাছ খাচ্ছে। তা আপনারা দেখতে পারেন এই পুকুরে।